খতম, বাই বাই।
সরি ভাই, সরি সরি, সামনে ঢুকে গেছি। অ্যান্ড সামনে বড় ভাই যাইতেছে আমার ড্রিম বাইক নিয়ে। ভাইয়ের সাথে আমি কক্স পর্যন্ত যাব, অ্যান্ড তারপরে হয়তো বা আলাদা হয়ে যেতে পারি। হোপসো। আমি ট্যুরে আসার পরে এখন পর্যন্ত স্কোয়াডের অভাব হয় নাই, অ্যান্ড সবাই আমাকে প্রচুর পরিমাণে প্রায়োরিটি দিচ্ছে ভাই, thank you so much সবাইকে, বিশেষ করে বড় ভাই দুইটা, আলীকদম তেরো কিলো, মানে আমাকে বেরোতে দিবে না। অ্যান্ড আমি বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা দিয়ে যাচ্ছি আলীকদম থানচি থেকে। অ্যান্ড আমরা সরাসরি পাহাড় শেষ করে কক্সে চলে যাব। অ্যান্ড আমরা উঠবো এখন ওইখানে ফুল থ্রোটলে, ফুল থ্রোটলে। One two three, one two three, boom. ভাই প্রো রাইডার, ভাই প্রো রাইডার, প্রো রাইডার, ভাই প্রো রাইডার, দারুণ চালাইতেছে, দারুণ চালাইতেছে। অ্যান্ড চাঁদের গাড়ি, বিশেষ করে এই যে এই গাড়িগুলো থেকে সাবধান, কারণ এই গাড়িগুলা রাস্তার মধ্যে প্রচুর প্যারা দেয়, নতুন ড্রাইভার রিস্ক হয়ে যায়। আর পাহাড়ের রাজা ডিসকভার, এই যে তিনজন মিলে কুবাইতেছে ডিসকভার। শিট, প্যারাডাইস চিল ভাই, বামে থেকে সোজা রাস্তা দিয়ে যাব আমরা। অ্যান্ড এই রাস্তার সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হচ্ছে যে দুই পাশের গাছগুলা, রোদ কিন্তু, কিন্তু প্রচুর ঠান্ডা, হিট লাগতেছে না রোদের। আর আমরা downhill uphill downhill uphill downhill uphill করতেছি। এখন এইদিকে ওইরকম মানে প্যারাদায়ক রাস্তা নাই, ডাউনহিল আপহিল রিল্যাক্সে যাওয়া যায়, বাট প্যারা হয়ে যায় ওই যে ডিম পাহাড়ে নামার সময়। ও শিট, ও আমরা একবার নিচে নেমে যাবো। অ্যান্ড এই আফিল, ও একবারে আকাশে, একবারে আকাশে। ওকে, প্যারা নাই, আমি একবারে ফুল স্পিডে আসছিলাম। তো পাহাড়ের জন্য ফোর বি বেস্ট বলা চলে আমার কাছে মনে হয়, পাহাড়ের জন্য ফোর বি সেরা। আমরা যেভাবে চালাইছি, যেভাবে চালাইছি। আচ্ছা, এখানে ওই যে আমরা যেটা হচ্ছে ইয়েতে আসছিলাম, ক্যাম্পে আসছিলাম, সেই ক্যাম্পটা, আর আমরা এখানে দাঁড়াবো না, চলে যাব। কি হলো? না, আমরা তো যাওয়ার সময় দিয়ে গেছি। না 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 না, আমরা আমরা দিয়ে গেছি না যাওয়ার সময়। ওরা বলে যায়, বলে যাই যে আমরা যাওয়ার সময় তো দিয়ে গেছি। নামো।